এখানে আইবি এসবি যার লোকজনই আছে না কেন, রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে এটা আমার বার্তা, অবিলম্বে সেই সমস্ত সমাজকর্মীগুলোকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। যেভাবে গণতন্ত্রের টুপি টুটি টিপে মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে, আমাদের ভাঙড় থেকে শুরু করে খড়দার বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষেরা ডিমান্ড নিয়ে, তাদের বৈধতা বৈধ ডিমান্ড নিয়ে আপনার স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাদেরকে পথের মধ্যে যেভাবে আটকেছে, আমি মনে করি এটা সম্পূর্ণরূপে গণতন্ত্রের পরিপন্থী, ডেমোক্রেসির বিরুদ্ধে। এটাকে বন্ধ করতে হবে এবং যাদেরকে ডিটেন বা গ্রেপ্তার করেছে নিঃশর্তে তাদেরকে মুক্তি দিতে হবে। অন্যথায় এর জবাব কিন্তু আগামী দিনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মমতা ব্যানার্জির সরকারকে আমরা বুঝিয়ে দেব। আপনারা ভাবতে পেরেছেন? কিছু লোকজন এসেছে, আসবে, এসে স্বাস্থ্য ভবনে কি দুর্নীতি হচ্ছে দেখতে পাচ্ছেন তো ভাই? এমন সেলাইন দিয়েছে মানুষ মারা গেল। যে সেলাইনটা অলরেডি কর্ণাটকের সরকার ব্যান করে দিয়েছে, যে ওই ওই সেলাইন আমরা নেব না, সেই সেলাইন আমাদের রাজ্যে চলছে।